আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে আমার মুরগির খামারের কি অবস্থা বা আমার খামারের কি অবস্থা সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটার মধ্যে দেখতে পাচ্ছেন যে মুরগিটা তার বাচ্চাগুলো নিয়ে এর ভিতরে আছে। আর এই পাশে যদি আপনাদেরকে দেখাই, এখানে পোলট্রি মুরগির বাচ্চা আছে, কিন্তু একসাথে সবগুলোই পালন করার চেষ্টা করছি, কোনটাতে বেশি ফলাফল পাওয়া যায় সেটা দেখার উদ্দেশ্যে আর কি। এর ভিতরে পোলট্রির বাচ্চা। আর এই পাশে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে বেজিং হাঁসের বাচ্চা, এটা গতকাল নিয়ে এসেছি, এখন এদেরকে খাবার দিলাম কেবল সকালে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন দেশি মুরগি, বড় মুরগিগুলো ওই পাশে আছে, ঘরের মধ্যে আরো মুরগি আছে। আমার খামারের বর্তমান যে কি পরিবেশ আমি সেটাই আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আজকের ভিডিও করছি। আপনারা এখানে দেখছেন যে আমাদের বাসা কিন্তু মনে করতে হবে যে পুরোটাই খামার, আমাদের বাসা খামারের আওতায় রাখা হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ওই মুরগিগুলো কিন্তু ডিম পাড়া শুরু করেছে, আর এই মুরগিটা বাচ্চা ওঠাই ফেলেছে। আর এখানে পোলট্রি মুরগির বাচ্চা পালন করছে। আসলে দেখছি সব মিলিয়ে কোনটা বেশি ভালো হয় সেটার উপরে বেশি জোরালো ভাব নেব বা জোর জোর দেব, আর হচ্ছে যেটাতে একটু সমস্যা মনে হবে সেটা পরিহার করার চেষ্টা করব। এই হলো আমার খামারের বর্তমান অবস্থা। কয়েল পাখি কিছু সংগ্রহ করার চেষ্টায় আছি। তো সবাই ভালো থাকবেন।